বন্ধুরা, তোমাদের সবাইকে জ্যোতিষ অ্যাস্ট্রোলজিতে স্বাগত। তো মীন রাশির যারা এই দীপাবলিতে তোমাদের উপর মৃত্যু ঝুঁকি নিয়ে এসেছে, এই নামের কেউ যদি আজ এর নাম না জানো, এর ষড়যন্ত্র বুঝো না, তাহলে এই দীপাবলিতে তোমাদের বড় ধরনের আর্থিক সমস্যার মুখোমুখি হতে হতে পারে। কারণ তোমার টাকা পয়সার উপর এর খারাপ নজর আছে আর তোমার বাড়ির খুশি চুরি করতে চায়। দীপাবলির উৎসব বাড়িতে আলো আর মনকে শান্তির প্রতীক। কেউ যদি তোমার খুশি শেষ করার চেষ্টা করে তাহলে ভয় পাওয়ার কিছু নেই, পেছনে হটবে না, বুঝদার হও। সঠিক পথ দেখিয়ে এগিয়ে চলতে হবে। আজকের ভিডিওতে তোমাদের এমন একজন মানুষ সম্পর্কে বলবো যিনি এই দীপাবলিতে তোমাকে টার্গেট করতে চলেছেন। তার নামও আজকের ভিডিওতে জানাবো আর তোমাদের সাথে তার সম্পর্ক কি সব বিস্তারিত দেব। যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমার দীপাবলির উৎসব নষ্ট হওয়া থেকে রক্ষা পাবে। কিন্তু যদি তুমি এই ভিডিওটা এড়িয়ে যাও তাহলে বুঝে নাও তুমি নিজের হাতে নিজের ভাগ্য নষ্ট করে ফেলবে। এগোনোর আগে মা লক্ষ্মীর প্রকৃত ভক্তরা এই ভিডিওটা অবশ্যই লাইক দাও করো আর কমেন্ট বক্সে মন থেকে লিখো জয় মাতাজি। এই দিওয়ালিতে তোমার বাড়িতে বড় সুখবর আসবে। একটা কথা জীবনে সবসময় মাথায় রাখতে হবে, কিছু মানুষ এমন হয় যারা তোমার সুখ, তোমার খ্যাতি, তোমার মর্যাদা সহ্য করতে পারে না। যখন তুমি হাসো তাদের গলায় গলা আটকে যায়, যখন তোমার পরিবার হাসে খেলে তখন সবকিছু তাদের কাটে। আর এরা কেউ দূরের নয়, এরা তোমার কাছের বন্ধু, আত্মীয় স্বজন। আর এমন একজন যারা মুখে অনেকই নির্দোষ মনে হয়, সবসময় তোমার আশেপাশে থাকে, কিন্তু আসলে এরা এত বড় গদ্দার হয় হয়তো তুমি ওদের চিনতেই পারো না। আজ যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমার কোনো লাভ হবে না। আর বিশ্বাস করো, আজ সেই শত্রুর নাম তোমাকে বলবো, প্রায় তুমি যার উপর ভরসা করছো সে তোমার দিওয়ালি নষ্ট করতে চাইছে, সে তোমাকে মারতেই চায়। শেষ পর্যন্ত সে কে হতে পারে, তুমি তাকে কিভাবে চিনবে তার জাদুটোনা আর নেতিবাচক ছলনায়, তাহলে কিভাবে বাঁচব? যদি তুমি সময় মতো কোনো শক্ত পদক্ষেপ না নাও তাহলে তোমার পুরো পরিবার বড় ঝামেলায় পড়তে পারে।
তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজ গুরুজি তোমাদের এমন কিছু কথা বলবেন যা তোমাদের বুদ্ধি ঘুরিয়ে দেবে। কারণ দিওয়ালির এই সময়টা খুবই সংবেদনশীল। একদিকে অমাবস্যার রাত থাকে, অন্যদিকে প্রতিটি বাড়িতে পুজো হয়। কেউ টাকা নিয়ে এখানে ওখানে ঘুরে বেড়ায়, কেউ আত্মীয় স্বজন দিওয়ালির আনন্দে সবাই বাড়ি এসে হাজির হয়। এই সময়টা আমাদের বাড়িতে নানা ধরনের মানুষের আসা যাওয়া থাকে, কেউ নিজের, কেউ বাইরের, কিন্তু কার মনে কি চলছে সেটা তো শুধু তারা নিজেই জানে। ঠিক এই সময়টাই হয় যখন কিছু ঈর্ষান্বিত মানুষ, লোভী মানুষ, পুরনো শত্রু যারা তোমাকে টার্গেট করে নেয় আর অমাবস্যা রাতে তোমার জীবনে এমন তন্ত্রক্রিয়া করে যে তোমার সব টাকা, তোমার সব সম্মান তোমার থেকে দূরে চলে যায়, আর এই সব কিছু একেবারে হঠাৎ তোমার জীবনে প্রভাব ফেলে। তাই তুমি কাউকে বিশ্বাস করো, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু সতর্ক থাকা খুবই জরুরি। একটা ছোট্ট গল্প নিয়ে আমরা তোমাকে এটা বোঝাতে চাই। এক মহিলা বলেছিল, তার বাড়ির আশেপাশে এক ব্যক্তি থাকত যিনি প্রায়ই তার বাড়িতে আসত, মিষ্টি দিত, সাহায্য করত। ওই লোকটা সবসময় হাসি খুশি মেজাজে কথা বলতো, তাদের ঘরের ছোটখাট সব খবর সে জানত। কিন্তু দীপাবলির পর হঠাৎ করে বাড়ির মধ্যে ছোটখাট দুর্ঘটনা হতে লাগলো, যেন পরিবারের কেউ কেউ বিদ্যুতের ঝটকা পেয়ে গেল। হঠাৎ করেই কারো শরীরে অসুখ ঝেঁকে বসল, অর্থনৈতিক প্রবাহ বন্ধ হয়ে গেল আর খরচ বেড়ে গেল। পরে জানা গেল কেউ তাদের পরিবারের ওপর কিছু কুঠারাঘাত করেছে, আর সেটা কেউ নয়, পাশের বাড়ির সেই লোকটাই ছিল যার চোখ ওই মহিলার সম্পত্তির ওপরে পড়েছিল।
সে এমন একটা যন্ত্র করেছিল যাতে দীপাবলির অমাবস্যা রাতে তাদের পুরো পরিবারটাই নষ্ট হয়ে গেছে। তাই এখন সময় নিজের খেয়াল রাখার, কারণ কখনো কখনো তোমার আশেপাশের মানুষেরাও তোমার বাড়িতে আসা যাওয়া করে। বলা হয় প্রথম স্বজন মানেই আমাদের প্রথম প্রতিবেশী। আমরা মাঝে মাঝে প্রতিবেশীদের উপর অনেক বিশ্বাস করে ফেলি, কিন্তু কে তোমার বাড়িতে আসছো, তার আচরণ কেমন, এটা চিনে নেওয়া কিভাবে, এগুলো এখন গুরুজি তোমাকে ভালো করে বুঝিয়ে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও। এই দীপাবলিতে তোমার অনেক উপকার হবে আর শত্রুর তন্ত্রক্রিয়ার হাত থেকে বাঁচতে পারবে।
কখনো কখনো এমন মানুষ থাকে যিনি আগে আমাদের সাথে কথা বলতেও নারাজ ছিল, আমাদের দিকে তাকাতেও চাইত না, কিন্তু হঠাৎ করেই তার আচরণ নরম হয়ে গেছে। হতে পারে সে আপনার গরিব আত্মীয়, হতে পারে কাছের প্রতিবেশী, হতে পারে পুরনো কোনো বন্ধু, কিন্তু আপনি নিজেই জানেন যে সে আগে আপনার সঙ্গে বেশি কথা বলতো না, আপনাকে বেশি গুরুত্ব দিত না, কিন্তু কিছুদিন ধরে সে এগিয়ে এসে আপনার সঙ্গে কথা বলছে, হঠাৎ করেই অনেক সাহায্য করতে শুরু করেছে। তখন আপনি ভাববেন নিশ্চয়ই এই মানুষটা বদলে গেছে, নিশ্চয়ই সে আমাদের মূল্য বুঝে গেছে, আর এই কারণেই সে আমাদের এতটা আগে থেকে ওখানে থাকে। কিন্তু ওই মানুষটাই হতে পারে যে তোমাকে ধ্বংস করার নতুন ষড়যন্ত্র করছে। প্রথমে সে তোমাকে নিজের ফাঁদে ফেসিয়ে নিজের বানানোর ভান করবে, আর পরে এমন বিশ্বাসঘাতকতা করবে যে তুমি জীবিত অবস্থাতেও ওই ধাক্কা সহ্য করতে পারবে না। কখনো কখনো সেই মানুষটা অফিস বা দোকানের লোকও হতে পারে, যিনি বারবার তোমার থেকে তথ্য নিতে থাকে, ছোট ছোট ব্যাপারগুলো জমা করে রাখে। তোমাকে ওখানেও খুব সাবধান থাকতে হবে যেখানে তুমি কাজ করো, কারণ আমাদের চারপাশে যারা কাজ করে, আমাদের প্রতিযোগী আছে, সবাই একে অপরকে ছাড়িয়ে যেতে চায়। এমন ভাবনা করো না যে যেখানে তুমি কাজ করো সেখানে পাশের সহকর্মী সবসময় তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। সে সবসময় নিজের জন্যই ভাববে। এজন্য ছোট ছোট কথা সবাইকে বলো না। তুমি কি করছো, তোমার বাড়িতে কি চলছে, এইসব কথা যদি কাউকে বলো তাহলে সেটা তোমার দুর্বলতা হয়ে যেতে পারে। তুমি যদি ব্যবসায়ী হও, দোকানদার হও, আর তোমার চারপাশে কেউ চাকরি করে বা পাশের কারো দোকান থাকে, তাহলে তোমার কাজটা অনেক গোপনে করতে হবে, না হলে ওই মানুষটা তোমাকে মারতেই পারে। কিছু প্রতিবেশী আছে যারা বারবার আমাদের বাসায় আসে যায়, আর তাদের আগমন অনেক বেশি হয়ে গেছে, তাই তাদেরকেও তোমাকে সতর্ক থাকতে হবে। কখনো কখনো আমাদের এমন বন্ধুদেরও খেয়াল রাখতে হয় যারা বারবার আমাদের পরামর্শ দেয়, আর আমরা একটা কথা ভালো করে বুঝেছি যে যখনই সে আমাদের পরামর্শ দেয় সব কিছু এলোমেলো হয়ে যায়, মানে সে মানুষটা আমাদের ভুল পরামর্শ দিচ্ছে। এখানেও সতর্ক থাকতে হবে, কারণ ওই মানুষটা বারবার আমাদের অনেক কাজ নষ্ট করছে।
সে আমাদের বন্ধু হতে পারে না, সে অবশ্যই আমাদের শত্রু।
আসল কথা হলো, আমাদের সত্যি বুঝতে হবে এবং জানা দরকার যে সাম্প্রতিক সময়ে আমাদের জীবনে কি সমস্যা হয়েছে। আসলে এই পৃথিবীতে সবার জীবনে সমস্যা আছে, কিন্তু আপনি কি নিজেকে অন্যদের থেকে আলাদা মনে করেন? আপনি কি বারবার অনুভব করেন যে আমার ভাগ্য খারাপ? ছোট ছোট ঝামেলা তো প্রতিদিনই থাকে, যেমন আপনি টাকা নিয়ে বারবার জড়িয়ে পড়েন, টাকা হাতছাড়া হয়ে যায়, বা বাড়িতে কারো স্বাস্থ্য খারাপ হয়ে যায়, অথবা কোনো এমন কাজ আছে যেটার জন্য তোমাকে টাকা খরচ করতে হয়, আর আসলে যদি দেখো তো এইসব না হলে টাকা বাঁচত। ছোট ছোট এসব ঝামেলা কি বারবার তোমার জীবনে হচ্ছে? একটু মন দিয়ে ভাবো। কখনো কখনো একই ঘটনা বারবার তোমার সঙ্গে ঘটছে, যেমন বারবার তোমার গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, বারবার তোমার ঘরে ঝগড়া লেগেই থাকে, যে পথ দিয়ে তুমি যাও সেখানে বারবার তোমাকে কোনো চোট লেগে যাচ্ছে, বা এমন কোনো অনর্থকর ঘটনা তোমার জীবনে ঘটছে এবং তার আশেপাশে তোমাকে প্রতিবার একই একজন মানুষই দেখা যায়। যদি তোমার সাথে কিছু খারাপ ঘটে এবং সেই জায়গায় বারবার ওই মানুষটি তোমাকে দেখা দেয়, তবে এটা কোনো সাধারণ ব্যাপার নয়। এটা হয়তো ওই ব্যক্তির কোনো কাজ বা টোনা টোটকা হতে পারে। তাই তোমাকে এসব বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। তোমার কিছু মানুষের আচরণও মনোযোগ দিয়ে দেখতে পারো, যেমন যে মানুষ তোমাকে ধ্বংস করতে চাইবে সে সব সময় মিথ্যে দয়া দেখাবে, বারবার সাহায্যের নাম করে অজুহাত করবে আর সাহায্যের ছলে তোমার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করবে। কেউ চেষ্টা করবে তোমার ব্যক্তিগত তথ্য জোগাড় করার। এমন কিছু মানুষ আছে যারা তোমার কাছ থেকে জানতে চায় তোমার বাড়িতে কি হচ্ছে, তুমি কি করছো, তুমি কত আয় করো, কোথায় খরচ করো। এসব কথা সবাইকে বলার দরকার নেই। আর কিছু শূন্য শূন্য মানুষ আছে যারা ছোটখাটো ব্যাপারে সম্পর্ক ভেঙে ফেলে, তোমার থেকে দূরে সরে যায়। আসলে এই ধরনের মানুষ আরও বেশি বিপজ্জনক, কারণ সম্পর্ক একটা বড় জটিল জাল। একটু সাহায্য করতে না পারলেই সমস্যা শুরু হয়। কখনো টাকা দিতে অস্বীকার করলেই, কোনো অনুষ্ঠানে অংশ নিতে না পারলেই এমন পরিস্থিতি তৈরি হয় যে সম্পর্ক ভাঙার অবস্থা তৈরি হয়ে যায়। আর তখনই সেই রিশতেদাররা আমাদের ধ্বংস করার জন্য নানা রকম কাজ করে।
আমাদের নিজেদের এতটাই বুঝতে হবে যে আমরা কোথায় ভুল করছি, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে বারবার এমনটা কেন হচ্ছে, এর পেছনে আসলে কে মানুষ, এই জিনিসগুলো আমাদের বুঝতেই হবে। কারণ যদি আমরা আমাদের জীবনের দিকে খেয়াল না দিই তাহলে অনেক দেরি হয়ে যাবে। দীপাবলির উৎসব তো নষ্ট হবে, সাথে সাথে আসন্ন সময়ও সমস্যার মধ্যে ডুবে যাবে। তাই তুমি এই ব্যাপারে বিশেষ খেয়াল রেখো যে এতটাই আমাদের বুঝতে হবে যে এখন আমাদের আমাদের রুটিনে পরিবর্তন আনতে হবে। তুমি যখন বাইরে যাও হয়তো কারোর নজর পড়ে যাবে, তাই সময় একটু বদলানানো, বাড়ি আসা যাওয়া, বাড়ির বাইরে যাতায়াতে ছোটখাটো পরিবর্তন করো। সাথে তোমার বাড়ির যে কোনো মূল্যবান জিনিসপত্র আর গুরুত্বপূর্ণ কাগজপত্রের ডুপ্লিকেট করে নিরাপদে রাখো, কারণ এগুলো চুরি হতে পারে বা কেউ তোমার সঙ্গে প্রতারণা করতে পারে। আর কোনো অচেনা লোক থাকলে তাকে তোমার বাড়ির কোনো জিনিস যেন একদম না দাও, যেমন লবণ হচ্ছে, চিনি হচ্ছে, দই হচ্ছে ইত্যাদি।
হয়ে গেছে, আটা হয়ে গেছে, তেল হয়ে গেছে, এই জিনিসগুলো বাড়ির বাইরে যাওয়া উচিত না, কারণ তোমার বাড়ির এই জিনিসগুলো ব্যবহার করে তোমার বিরুদ্ধে জাদু টাদু করা যেতে পারে। এই ব্যাপারে বিশেষ যত্ন নিতে হবে, কারণ এটা দীপাবলির উৎসব, সবাই পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যস্ত থাকে। আর তোমার বাড়ির প্রতিটি কোণা পরিষ্কার রাখতে হবে, কারণ এতে নেতিবাচকতা কমে। বিশেষ করে মনে রাখো, সবাই তোমার ভালো চাইবে না, শুধুমাত্র তোমার বাবা মা তোমার ভালো চান, বাকিরা সবাই তোমাকে ধ্বংস করার চিন্তায় থাকে। যে মানুষ আগামী ভিডিওতে আমরা তোমাকে ওই নামটা বলবো, সেটা তোমার নিজেরই। তার নাম শুনে তোমার মাথা ঘুরে যাবে, পায়ের তলার মাটি সরে যাবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, যতক্ষণ তোমার পরিবার তোমার সঙ্গে আছে আর তোমরা সবাই একজুট, সেটাই তোমার শক্তি, এবং সেই শক্তির সামনে কেউ কিছু করতে পারে না। তোমাকে শুধু কিছু ভুল করা থেকে বাঁচতে হবে, অর্থাৎ নিজের মানুষদের নিয়ে। অন্য কারোর সঙ্গে খুব বেশি মিশতে দিও না। তুমি খুব তাড়াতাড়ি কারোর ওপর বিশ্বাস করে ফেলো, তোমার এই অভ্যেস তোমাকে ডুবিয়ে দেবে। এটা মনে রাখবে, তুমি এক দয়ালু মানুষ।
তুমি তো খুব দ্রুত কারো ওপর বিশ্বাস করে ফেলো, কিন্তু বারবার কারো ওপর বিশ্বাস করা তোমাকে বড় কোনো ষড়যন্ত্রের শিকার বানাতে পারে। তোমার মস্তিষ্ক আর পরিকল্পনা ব্যবহার করে কিছু লোক অনেক দূর এগোতে পারে, আর তুমি অনেক পেছনে থেকে যাবে। এখন সময় এসেছে সেই বিশ্বাসঘাতকের নাম বলার, যিনি এই দীপাবলিতে তোমার জন্য তন্ত্রমন্ত্র করবেন, নয়েজ তোমার ওপর নেতিবাচক জাল ছুঁড়ে মারবে। তার নাম কি? একজন মহিলা আর একজন পুরুষের নাম বলবো, কারণ ঝুঁকি আমাদের দুজনের কাছ থেকে আসছে। আজকের সময় দেখা গেছে, হ্যাঁ, অনেক নারী তাদের অধিকার ভুলভাবে ব্যবহার করে পুরুষদের ঠকাচ্ছে এবং তাদের সঙ্গে অন্যায় করছে, আর পুরুষরা অনেক বছর জেলে কাটাতে হয়। তোমাকে খুব সাবধান থাকতে হবে। কোনো এক মহিলার খুব কাছাকাছি গেলে সে তোমাকে অনেক বছর জেলের চাকা ঘোরাতে পারে। শুনে তোমারও শখ লেগেছে নিশ্চয়ই, কিন্তু এটাই সত্যি। ওই নারীর নাম ইংরেজি পি অক্ষর দিয়ে শুরু হয়। গুরুজি তোমাকে সতর্ক করছিলেন, কারণ তোমার মনে হয় তুমি কথা বলে সব ভুলে গেছো, কিন্তু কিছু মানুষ থাকে যারা আপনার কথাগুলো আমরা সবসময় মনে রাখি, হৃদয় গেঁথে রাখি, আর আপনার আর তাদের মধ্যে এমন একটা শত্রুতার সময় শুরু হয় যে ওই নারী এতটাই নিচে নেমে আসে যে আপনাকে নষ্ট করার জন্য, আপনার জীবনের আনন্দ ধ্বংস করার জন্য তন্ত্রমন্ত্রের সাহায্যও নেয়। তাই অনেক সাবধান থাকতে হবে। আমি এই পি নামের মহিলার কথা বলছি, কারণ শুরুতে সে আপনার ভালোই চেয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে কিছু পরিস্থিতি এমন খারাপ হয়, আপনি জীবনে একটু উন্নতি করলেন বা ভুল করে তাকে কিছু বললেন, তখন ওই টি নামের নারী, যিনি নিজের কোনো সম্পর্কের মহিলাও নন, এটা তোমাকে অনেক খারাপ জালে ফেসিয়ে দিতে পারে। তাই খুব সতর্ক, খুব সাবধান থাকতে হবে। এখন একটা পুরুষের নাম বলছি, যিনি তোমার অফিসের কর্মচারী হতে পারেন, একসাথে কাজ করার সাথী হতে পারেন, বা পাশের বাড়ির কেউ হতে পারেন, আত্মীয় হতে পারে, যার নাম ইংরেজি এম অক্ষর দিয়ে শুরু হয়। এই গুরুজি তোমাকে নামটা বলছেন, তারা রাশির উপর ভিত্তি করে বলছেন, আর এক এক কথা পুরোপুরি সত্য প্রমাণিত হবে।
এম নামের যে ব্যক্তি, তার মনে কোনো দয়া নেই, তার মনে কোনো করুণা নেই, তার হৃদয় পাথরের মতো কঠিন।
যখন কারো মন দুঃখ পায় তখন তার মনে এমন ভাব আসে না যে তাকে খারাপ লাগবে। তোমার আশেপাশেও এমন একজন আছে যার হৃদয় পাথরের মতো কঠিন। তার নাম ইংরেজি এম অক্ষর দিয়ে শুরু হয়। তোমাকে এম নামের মানুষের থেকে দূরে থাকতে হবে, কারণ যার মনে করুণা ভালোবাসা আছে তার মধ্যেই ঈশ্বর বাস করে। যে অন্যদের দেখে খুশি হয়, অন্যদের দেখে আশীর্বাদ দিয়ে থাকে, তার মধ্যেই ঈশ্বর থাকে। কিন্তু যে মানুষ ছোটখাটো ব্যাপার নিয়েই গালি দেয়, গরিবদের মারধর করে, তাদের মজা করে, নারীদের অবমাননা করে, তাদের বোঝে না, নিজের মা বাবার সম্মান করে না, এম নামের একটা লোক তোমার জীবনে আছে। আর তুমি তার কাছে তোমার বাড়ির বিষয়গুলোও বলো, তার সাথে অনেক ঘোরাঘুরি করো, তাই একটু সাবধান হও। এমন একজন মানুষ যার ওপর দেবতাদের আশীর্বাদ নেই, সে ধীরে ধীরে তোমার জীবনও নরক বানিয়ে দিতে পারে। আর এই দীপাবলি তোমার জন্য একটা ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে, কারণ দীপাবলি হলো দেবতাদের কৃপার উৎসব। এই দিনে আমরা মা লক্ষ্মীর হৃদয় থেকে পূজা করি আর আশা করি আমাদের জীবন সবকিছু ভালো হয়ে যাবে। কিন্তু এরপর কি হয়, কোনো মানুষের সংগঠনের এত খারাপ প্রভাব আমাদের উপর পড়ে যে যা কিছু পাওয়ার কথা ছিল তা হাতছাড়া হয়ে যায়। তাই তোমাকে পি নামের মহিলার এবং এম নামের পুরুষের ব্যাপারে খুব সাবধান থাকতে হবে। এই দীপাবলিতে তারা একটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। তারা তন্ত্রক্রিয়াও করতে পারে এবং তোমাকে বড় ক্ষতিও দিতে পারে। যদি তুমি তাদের থেকে বাঁচতে চাও তাহলে কিছু উপায়ও করতে পারো, তারা তোমার থেকে দূরে থাকবে। যদি তোমার জীবনে অনেক শত্রু থাকে, তুমি মনে করো আমাদের বাড়িতে কেউ কিছু করেছে, তাহলে দীপাবলির সময় দিনটা তুমি এই উপায়টা করে দেখো, তোমার শুধু লাভই হবে। আর তুমি নিজেই বলবে, গুরুজি আমাদের ভাগ্য বদলে দিয়েছেন। দীপাবলির দিন বা প্রতি অমাবস্যার আগে, সূর্য ওঠার আগে তোমাকে একটা বালতি পানি নিতে হবে আর তাতে এক চিমটি লবণ মেশাতে হবে। এখন এই লবণ মিশ্রিত পানিটা দিয়ে তোমার বাড়ির প্রধান দরজা আর মেঝে ভালো করে পরিষ্কার করতে হবে। কাজ করার সময় মনে একটাই ভাব রাখতে হবে যে কোনো নেতিবাচক শক্তি আমার বাড়িতে ঢুকতে পারবে না। কারো যদি খারাপ নজরও থাকে সেটাও শেষ হয়ে যাবে। লবণ যে ধরনের হয় সেটা শোষণকারী, আর সেটা খারাপ জিনিসগুলোকে আটকে রাখে।
এটা নিজের মধ্যে শক্তি টেনে নেয়। তাই এই উপায় করলে তোমার বাড়ির খারাপ শক্তিও বাড়ির বাইরে চলে যাবে। দীপাবলির আরেকটা উপায় আছে যা তোমাকে করতে হবে, সেটা আরও দারুণ এবং তোমার কাজ ভালোভাবে হবে। সপ্তাহে একবার কুকুর বা গরুকে রুটি অবশ্যই দিতে হবে। আমাদের শাস্ত্রে বাড়ির প্রথম রুটি গরুর মায়ের জন্য এবং শেষ রুটি কুকুরের জন্য রাখা হয়। তবে সময় বদলাচ্ছে, তাই এই সব জিনিস পুরানো হয়ে যাচ্ছে আর মানুষ ভুরতে শুরু করেছে। কিন্তু তুমি এটা শুরু করো এবং প্রতিদিন করলে আরও বেশি উপকার হবে। কিন্তু করতে হবে গরিব বা কোনো বৃদ্ধ মানুষকে খাওয়াও। কিন্তু দেখালে কি হবে, তোমার জীবনে গ্রহ নক্ষত্র শক্তিশালী হবে, যা তোমাকে শত্রুদের থেকে রক্ষা করবে।
এখন যদি তোমার মনে কোনো সন্দেহ থাকে যে আমাকে নজর লাগেছে, কেউ আমার সাথে খারাপ কিছু করেছে, তাহলে তোমাকে একটা লেবু নিতে হবে আর মাথা থেকে পায়ে সাতবার ঘুরিয়ে নিতে হবে। তারপর সেটা বাড়ি থেকে দূরে বা বয়ে যাওয়া পানিতে ফেলে দিতে হবে। খেয়াল রাখা যেন বাড়ির মধ্যে ফেলা না হয়, বাড়ির গাছের মাটিতে না ফেলা হয় কিংবা কুড়ো ডানায় না ফেলা হয়। কোথাও দূরে ফেলা দরকার বা বয়ে যাওয়া পানিতে পানিতেই ফেলে দিতে হবে। এটা কোনো টোটকা না, বরং একটা বড় মানসিক উপায়। যতবার এটা করা হয় ততবার মানুষ মানসিক শান্তি পায়, আর যেই খারাপ নজর থাকে বা ভালো না লাগে তা পুরোপুরি দূর হয়ে যায়। যদি এই ভিডিওটা তোমারও ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলো না, আইকনটা ক্লিক করে ফেলো। সব দর্শকদের অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনও চাপাতে ভুলো না।